হ্যালো বন্ধুরা, welcome back to our channel beauty Sandip. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো নেই। তো কেন ভালো নেই সেটা যদি জানতে চাও পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এখন আমি একটু পেট্রোল পাম্পে যাচ্ছি, গাড়িতে তেল ভরে নেব। আজকে যা কুয়াশা পড়েছে আর যা ঠান্ডা পড়েছে বলার কিছু নেই। তো তেল তেল ভরে আমরা আবার বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ। তো সামনের দিকে দেখো কেমন কুয়াশাটা, একদম কিচ্ছু মনে হয় দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে আজকে। আর আজকে আমি যাচ্ছি মেডিকেল কলেজে। তো কি বলবো আর তোমাদেরকে, এই অনেক দিন থেকে এই চোখের প্রবলেম নিয়ে ভুগছি। তো আজকে আবার মেডিকেল কলেজে যাচ্ছি। তো সেখানে যাই দেখি ডক্টর কি বলে। এটা যেহেতু মেডিকেল কলেজ, এখানে ভালোই চিকিৎসা হয়, অনেক দূর দূরান্তর মানুষ এখানে আসে। তো তারপরেও এখান থেকে যখন আমি ডক্টর দেখিয়ে সমস্ত রিপোর্ট টিপোর্ট নিয়ে বাড়ি ফিরছিলাম, তখন আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটে গেল, কি বলবো, ভাবতেই পারিনি রাস্তার মিডিলে এইভাবে বিপদ আসবে। তো দেখলেই তোমরা বুঝতে পারবে, অনেক বড় একটা বিপদে পড়েছিলাম। একদম গাড়ি থেকে কি বলবো, বাইকের টায়ার রিং দুটো আলাদা হয়ে গেছে, এমন অবস্থায় পড়েছিলাম। অনেক কষ্ট আজকের দিনটা কাটলো এভাবেই। যেখানে যাই কিভাবে যে বিপদে পড়ে যাই জানি না। আর এই যে এখন দেখতে পাচ্ছ, এটাই আমাদের মেডিকেল কলেজ। আমাদের এখানে মেডিকেল কলেজে অনেক দূর দূরান্তর মানুষ আসে চিকিৎসার জন্য, খুব ভালো চিকিৎসা হয়। আর বিশাল বড় জায়গা জুড়ে এই মেডিকেলটা। আর এই যে দেখো আসার পথে আমাদের সাথে কি ঘটে গিয়েছে, একদম গাড়ির টায়ার রিং একদম আলাদা হয়ে গেছে। কি যে বিপদ আর কি বলবো বলো। তো ঠিক আছে বন্ধুরা, বাই বাই। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকো, একটু চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। Okay, bye bye.